সো গাইস ফাইনালি আবার চলে এলাম কলকাতা মেট্রো গলি গেমলিতে। আর গেমলিতে এলাম, আর এখানে দাদার দোকান, দাদার দোকানে এসে আবার আমার একটা ক্যামেরা চয়েস হয়ে গেলো। হ্যাঁ গাইস, আবার একটা ক্যামেরা চয়েস, ভাবছিলাম যে এই ক্যামেরাটা নিয়ে নেবো, কিন্তু না গাইস এই ক্যামেরা আমি নিতে পারছি না। এর আগে আমি ক্যামেরা নিয়ে গেছি, হয়তো তোমাদেরকে জানানো হয়নি, তো খুব তাড়াতাড়ি তোমাদেরকে জানিয়ে দেবো যে কী ক্যামেরা নিয়েছি না নিয়েছি। তার মধ্যে এই ক্যামেরাটা দেখতে আবার অনেকটা অনেকটা অনেকটাই ভাবলাম, ভাবছিলাম এই ক্যামেরাগুলো নিয়ে নেবো, কিন্তু কী বলবো গাইস নিতে পারলাম না। আর তোমাদেরকে যে ক্যামেরাগুলো এখন দেখাচ্ছি সেই ক্যামেরাগুলো অনেকটাই অনেকটা ভালো, আর এখানে খুব কম প্রাইজে ক্যামেরাগুলো পাওয়া যায়। এগুলো ক্যামেরা যে দেখতে পাচ্ছ খুব প্রাইজের মধ্যে কম, যেমন ক্যামেরা তেমন রেট, বুঝতেই পারছো। তো এখানে এই দাদাটা ক্যামেরা চয়েস করছে, আর এই দাদাটার মধ্যে আমি এই ক্যামেরাটা দেখতে পেলাম যে এই ক্যামেরাটা অনেকটা অনেকটাই ভালো সোনির ক্যামেরা, কিন্তু ক্যামেরাটা নিয়ে নেবো, কিন্তু না গাইস আমার ক্যামেরা থেকে এই ক্যামেরার অনেকটা প্রাইস কম। ভাবছিলাম যে নিয়ে নেবো, কিন্তু ক্যামেরা নেওয়া যাবে না, প্রাইস কম আমাদের কাছে। এই ক্যামেরাগুলো দেখে মনে হচ্ছে নিতে হবে ক্যামেরা, কিন্তু নেওয়া যাবে না, আমি তোমাদেরকে বারবার বলছি। আর এখানে আবার একটা দাদা ক্যামেরা চয়েস করছে, ক্যামেরা নেবে ভিডিও শ্যুটার জন্য। আর আমি এই দোকান থেকে রেগুলার ক্যামেরা নিয়ে যাই যে কোনো দিন। তারপরে ফাইনালি চলে এলাম নাহিদার দোকানে। নাহিদার দোকানে এসে দেখছি যে ক্যামেরাগুলো গ্যাম্বলটা অনেকটা ভালো, কিন্তু গ্যাম্বলটা চয়েস করলাম, গ্যাম্বলটা অনেক প্রাইজও অনেক, গ্যাম্বলটা নেবো, কিন্তু গ্যাম্বলটা নাহিদা কোনো রকমই সেট করে দিতে পারলো না গ্যাম্বলটা, তার জন্য আমরা নিতে পারলাম না। তো ফাইনালি চলে এলাম ফের সেই দাদার দোকানে। সেই দাদার দোকানে গিয়ে আবার দাদাকে বললাম একটা গ্যাম্বল দেখাও যেন গ্যাম্বলটা ভালো হয়। আর এই দাদাটা এই গ্যাম্বলটা দেখালো, ভাব বলছি এই ক্যামেরাটাই ভালো তোমার জন্য, এই গ্যাম্বলটাই পারফেক্ট চলবে, তোমার ক্যামেরার ওয়েট অনেকটাই। তো ফাইনালি এই দাদাটার দোকানেই বললাম হ্যাঁ এই গ্যাম্বলটাই ফিক্সড করে দাও। আর এই গ্যাম্বলটাই এখন বর্তমানে ফিক্সড করছে, গ্যাম্বলটা রেডি করছে। এই যে আমাদের সুজনদা রয়েছে আর গোপালদা, আর এখানে আর ফাইনালি আমাদের এই গ্যাম্বলটাই চয়েস হয়ে গেল গাইস। তো এই গ্যাম্বলটাই আমাদের প্যাক হয়ে যাবে এখন, আর প্যাক করার পরে আমরা নিয়ে চলে যাবো। আর একটা গাইস, যারা যারা সেকেন্ড হ্যান্ড বা নিউ ক্যামেরা নিতে চাও তো এখানে কলকাতা মেট্রোগুলিতে এসে কন্ট্যাক্ট করো। যারা যারা কন্ট্যাক্ট করতে পারবে না আমার কমেন্টে কন্ট্যাক্ট করো, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো দোকানটা কোথায়। আর খুব সস্তা প্রাইসে ক্যামেরা পাওয়া যায় এখানে। অল the best, ভালো থেকো।